Hello বন্ধুরা, আমি রাজেশ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Exam Dunia। পরীক্ষা তোমাদের খুব সামনেই এবং আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে চলছে। এই প্রতিটি কোয়েশ্চেন তোমাদের এক্সামের দিক থেকে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি কোয়েশ্চেন তোমরা দেখতে থাকো এবং খাতা পেন নিয়ে নোট করতে থাকো, কারণ খাতা পেন নিয়ে যত তোমরা রিভাইজ করবে তত তোমাদের মনে থাকবে ভালোভাবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আজকে তোমাদের সামনে প্রথম কোয়েশ্চেন একটা fill in the blanks. The teacher is popular dash is student. এখানে অপশান আছে অ্যাট, আপন, উইথ এবং ফর। তো তোমাদের the teacher is popular সবসময় পপুলারের পর মনে রাখবে যে উইথ হয়। The teacher is popular with his student. তো যে কোনো জায়গায় পপুলার থাকুক এবং তারপর যদি শূন্যস্থান থাকে তা পপুলার উইথ। তো তোমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে পপুলার উইথ। এরপর তোমার সামনে একটা কোয়েশ্চেন আছে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল। তো I have dash one rupee note, এবং তোমরা জানো যে ভাওয়েল হয় এ ই I O U, এই পাঁচটির মধ্যে ভাওয়েল আছে। তো ভাওয়েল দিয়ে কোনো শব্দ থাকে তার আগে কিন্তু এন বসে, এবং যদি কনসোনেন্ট দিয়ে থাকে তাহলে কিন্তু এ বসে। তো তোমাদের এখানে আছে ওয়ান, তো ওয়ানের উচ্চারণটা তো তো এখানে কিন্তু স্পেলিংয়ের উপর যে এ এন সেটি কিন্তু বসে না। বসে কীভাবে না প্রোনাউন্সিয়েশন, আমরা কীভাবে উচ্চারণ করি। তো এখানে আছে ওয়ান, তো ওয়ানটা উচ্চারণ কীভাবে, এটা ওয়ান অর্থাৎ কি W N W A N one এইভাবে উচ্চারণটা হয়। তাহলে ডাব্লিউ যেহেতু একটা কনসোনেন্ট তাহলে এখানে হয়ে যাবে a. I have a one rupee note. এরপর তোমার সামনে দ্বিতীয় কোয়েশ্চেন আছে he is dash European. তো ই আছে অর্থাৎ এন হওয়া উচিত ছিল, কিন্তু এখানে হবে এ। কেন হবে? তো এখানে ইউরোপিয়ান উচ্চারণটা হয় ইউরোপিয়ান, why you এভাবে হয়। তাহলে ওয়াই যেহেতু একটা ভাওয়েল নয় তাহলে এখানে বসে এ। এছাড়াও মনে রাখবে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি উচ্চারণটা কিন্তু ইউ দিয়ে হয় না, ইউনিভার্সিটি উচ্চারণটা হয় ইউ, অর্থাৎ কি why you. তাহলে তোমরা মনে রাখবে যে ওয়ান, ইউরো বা ইউরোপিয়ান এবং ইউনিভার্সিটি এই তিনটির আগে কিন্তু আর্টিকেল বসে এ, এন কিন্তু বসে না, এ বসে। তো তোমরা এটা ভালোভাবে মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন তোমার সামনে something no longer in use. তো এটা একটা ওয়ান ওয়ার্ড, তো যেটি বহুদিন কাজ করা হয় না বা যেটি বহুদিন ইউজ হয় না সেটাকে কী বলে? তো তোমরা এখানে মনে রাখবে অ্যাবসোলেট যে অপশানটি, অ্যাবসোলেট হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। তো তোমরা এটা শর্টকাটে মনে রাখতে পারো যে যেটি অনেকদিন ব্যবহার হয় না সেটা ওএলএক্সে বেচে দেওয়া হয়, অর্থাৎ কি আপসেল, sell S A L E, sell মানে বিক্রি করা। তো দেখো কোন ওয়ার্ডটি শুনতে এরকম লাগছে যে আপসেল, তো দেখো যে তিন নম্বর অপশানটি আবসোলেট, এই অপশানটি কিন্তু শুনতে লাগছে আপসেল। তাহলে কি তোমাদের অপশান হয়ে যাবে যে something no longer in use হচ্ছে অ্যাবসোলেট। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, লাখবক্স কার উপাধি ছিল? লাখবক্স উপাধি ছিল কুতুবুদ্দিন আইবক। তোমরা মনে রাখবে যে লাখবক্স উপাধি এটা ছিল কুতুবুদ্দিন আইবকের। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? তো রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা হলেন দন্তি দুর্গ। তো এটা কিন্তু তোমরা খুব সহজে মনে রাখতে পারো, রাষ্ট্রকূট, কূট মানে কি কোনো কিছু কেটে দেওয়া। তো ইঁদুরে কিন্তু কুটকুট করে কেটে দেয়, বাড়ির যে সমস্ত জিনিস থাকে বিভিন্ন জিনিসকে কেটে দেয়। তো তোমরা মনে রাখবে যে ইঁদুর কুটকুট করে কাটে, অর্থাৎ কি রাষ্ট্রকূট। এবং কী দিয়ে কাটে না দাঁত দিয়ে, দাঁত মানে কি দন্তি। তাই তোমরা মনে রাখবে রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠা হচ্ছে দন্তি দুর্গ।
এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, বৌদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? তাহলে তোমাদের কিন্তু দুটো কোয়েশ্চেন হয়ে গেল। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক, এবং এটি কোন ভাষায় লেখা? তো তোমরা মনে রাখবে যে ত্রিপিটক সেটা কিন্তু পালি ভাষায় লেখা। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, ফা হিয়ান কার আমলে ভারতে আসেন? ফা হিয়ান যে চীনা পর্যটক তিনি কোন শাসকের আমলে ভারতে এসেছিলেন? তো তিনি এসেছেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমলে। তো ফা হিয়ানের দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমলে, তো এটি তোমরা কিন্তু খুব সহজেই মনে রাখতে পারো। ফা হিয়ান, ফা অর্থাৎ কি পা, উচ্চারণ হচ্ছে পায়ের মতন, তো আমাদের পা থাকে দুটি, মানে দ্বিতীয় মনে রাখতে পারো যে ফা হিয়ান এসেছিলো দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। এবং এখানে আরেকটি কোয়েশ্চেন আসে যে হিউয়েন সাং কার আমলে এসেছিলো? সেটা হচ্ছে হর্ষবর্ধন আমলে। হর্ষবর্ধন আমলে এসেছিলো হিউয়েন সাং। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, সকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? তো সকারি উপাধি গ্রহণ করেছিলেন শকদের দমন করেছিলেন, শক হুন যে আসতো আমাদের বাইরে থেকে আক্রমণ করার জন্য, তো তাদের দমন করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এবং সেই জন্য ওনাকে বলা হয় সকারি বা সকারি উপাধি তিনি গ্রহণ করেছিলেন। তো এই প্রশ্নের উত্তরটিও তোমরা খুব সহজে মনে রাখতে পারো যে সকারি উপাধি, শক মানে কি ইলেকট্রিক শক, ইলেকট্রিক শক অনেকে খেয়ে যায়, তো ইলেকট্রিক শক খেয়ে বেঁচে গেছে মানে কি দ্বিতীয় জীবন পেয়েছে, তাহলে কি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো তোমরা মনে রাখতে পারো যে সকারি উপাধি ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, পৃথিবীর সবচেয়ে যে ছোটো দেশ কোনটি? তো অপশান হচ্ছে আজারবাইজান, ভ্যাটিকান সিটি, পেরু এবং চিলি। তো সবচেয়ে ছোটো দেশ, তো সবচেয়ে ছোটো দেশ কোনটি না ভ্যাটিকান সিটি। তো সিটি মানে হচ্ছে শহর, তাহলে কলকাতা একটা শহর, তাহলে একটা যদি শহরকে দেশ বলা হয়, তাহলে কলকাতা যদি একটা দেশ বলা হয় তাহলে নিশ্চয়ই সেটা ছোটো হবে, তাহলে কি ভ্যাটিকান সিটি। তো এই যে সিটি দিয়ে তোমরা মনে পড়বে যে পৃথিবীর সবচেয়ে ছোটো দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। এরপর তোমার সঙ্গে নেক্সট কোয়েশ্চেন, ইক্ষু উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? তো ইক্ষু মানে আখ, তো আখ যে উৎপাদন হয় তোমার কোয়েশ্চেনে কিন্তু বলে সুগার ক্যান, সুগার ক্যান মানে হচ্ছে ইক্ষু। তো ইক্ষু উৎপাদনে প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে সবচেয়ে বেশি আখ উৎপাদন করা হয়। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? সেটা হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত। কলকাতা হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম জাতীয় উদ্যান কোনটি বা national park, highest national park of West Bengal কোনটি? তো সেটি তোমাদের অ্যান্সার হয়ে যাবে সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক। এবং এখানে একটা তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা কমেন্ট করে জানাবে যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি এবং তার উচ্চতা কত। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ highest peak of West Bengal কোনটি এবং তার উচ্চতা কত। এবং এই ভিডিওতে আমি টার্গেট রাখছি একশোটা লাইক, তো তোমরা যারা ভিডিও দেখছো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে। তো এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দী কোন গ্রন্থটি রচনা করেন? তো সন্ধ্যাকর নন্দী রচনা করেছিলেন রামচরিত। তো তোমাদের এখানে একটা কনফিউজের ব্যাপার থাকে যে রামচরিত মানস এবং রামচরিত। তো রামচরিত লিখেছিলেন সন্ধ্যাকর নন্দী এবং রামচরিত মানস লিখেছিলেন তুলসী দাস। তো এই দুটি কোয়েশ্চেন তোমরা কনফিউজ থেকে কীভাবে দূরে থাকবে? তো তোমরা মনে রাখবে তুলসী দাস অর্থাৎ কি তুলসী গাছকে আমরা পুজো করি, তো আমরা কি করি না তুলসী গাছকে পুজো করি, অর্থাৎ কি না তুলসী গাছকে দেবতারূপে মানা হয় তবেই পুজো করা হয়, মানে কি মানা হয়, মানা থেকে মানস। তোমরা মনে রাখবে যে তুলসী দাস তিনি কিন্তু রচনা করেছিলেন যে রামচরিত মানস এবং অপরপক্ষে যে রামচরিত সেটি করেছিলেন সন্ধ্যাকর নন্দী।
তো এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, তিস্তা নদীর দক্ষিণ তীর কী নামে পরিচিত? তো সেটি অ্যান্সার হচ্ছে ডুয়ার্স। তো তোমরা জানো তিস্তা নদীর যে দুদিকটাকে সেটা আলাদা আলাদা নামে ডাকা হয়, একটা বলা তরাই, একটা বলা হয় ডুয়ার্স। তো পরীক্ষায় কিন্তু তোমাদের ম্যাক্সিমাম টাইম একটাই কোয়েশ্চেন পড়বে যে উত্তর দক্ষিণ পড়বে না, তোমাদের পড়বে কি না পূর্ব পশ্চিম। তিস্তা নদীর পূর্ব দিকে কে আছে এবং তিস্তা নদীর পূর্ব পশ্চিম দিকে কে আছে। তো তোমরা মনে রাখবে পূর্ব দিকে আছে ডুয়ার্স এবং পশ্চিম দিকে আছে তরাই, বাঁ দিকে আমাদের তরাই এবং ডান দিকে আছে ডুয়ার্স। তো তোমাদের মধ্যে যদি কনফিউজ হয় তোমরা এটা মনে রাখবে। তো এই কোয়েশ্চেনে কিন্তু বারবার রিপিট হয়, তাই তোমরা ভালোভাবে মনে রাখবে। তো তোমরা কীভাবে মনে রাখবে? তো দেখো ডুয়ার্স, ডুয়ার্স মানে কি? ডুয়ার্স লেখা হয় D double O R S, এটা ডুয়ার্সের স্পেলিং। তো দেখাচ্ছে কীরকম দরজার মতো, ডোর। তো ডোর মানে দরজা, এবং আমাদের সূর্য কিন্তু সকালে ওঠে এবং সকালে কোন দিকে ওঠে? পূর্ব দিকে ওঠে, অর্থাৎ দরজা খুলে আমরা দেখি যে সূর্য উঠে গেছে, তার মানে কি ডুয়ার্স হচ্ছে কোন দিকে? পূব দিকে। তো তোমরা মনে রাখবে ডুয়ার্স হচ্ছে পূব দিকে এবং পশ্চিম দিকে রয়েছে আমাদের তরাই। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, কেলেঘাই এবং কংসাবতী নদীর মিলিত প্রবাহকে কী বলা হয়? তো কেলেঘাই এবং কংসাবতী এই মিলিত প্রবাহকে বলা হয় হলদি নদী। তো এটা যদি মনে রাখতে অসুবিধা হয় তোমরা মনে রাখবে, তো এখানে শুনতে লাগছে কেলে গাই, অর্থাৎ কি গাই মানে কি গাভী যে দুধ দেয়। তো গায়ের যে দুধ অনেক সময় দুধের যে কালারটা সেটা কিন্তু পুরোপুরি সাদা থাকে না, হালকা হলদে কালার থাকে। তাহলে কি না কেলেঘাই এবং কংসাবতী নদীর যে মিলিত প্রবাহ সেটা হচ্ছে কি হলদি। তো এটা তোমরা খুব সহজভাবে মনে রাখতে পারবে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? তো নালন্দা বিশ্ববিদ্যালয়কে আগে বলা হতো নালন্দা মহাবিহার। তো এটি কিন্তু বিহারে অবস্থিত, তোমরা মনে রাখবে যে বিহারে অবস্থিত। এবং এটিকে প্রতিষ্ঠা করেন না কুমারগুপ্ত, গুপ্ত বংশের যে শাসক কুমারগুপ্ত এটিকে প্রতিষ্ঠা করেছিলেন। এবং এটা তোমরা খুব সহজভাবে মনে রাখতে পারো যে নালন্দা বিশ্ববিদ্যালয়, তো বিশ্ববিদ্যালয়ে কিন্তু পাঠদান করা হয়, তো এখানে আগে বেশ ভালোভাবে পড়াশোনা চলতো। তো এটি কে করেছিলেন না কুমারগুপ্ত। কুমার মানে কি, মানে কোনো ছেলের নাম বা কোনো ছেলেকে বলা হয় কুমার, তো রাজার যে পুত্র তাকে বলা হয় কুমার। তো কুমারকে পড়াশোনার জন্য একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? কুমারগুপ্ত। এর পাশাপাশি তোমরা এখানে মনে রাখতে পারো যে এটি কিন্তু একসময় ধ্বংস করা হয়েছিল বা এটি বিভিন্ন যে লাইব্রেরিটি সেটি কিন্তু আগুনে পোড়ানো হয়েছিল এবং এখানে যারা পড়াতেন তাদেরকে অনেককে খুন করা হয়েছিল বা হত্যা করা হয়েছিল এবং এটি করেছিলেন বখতিয়ার খিলজি। তো তোমরা মনে রাখবে নালন্দা বিশ্ববিদ্যালয়কে কে ধ্বংস করেন, সেটা হচ্ছে বখতিয়ার খিলজি। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, নিচের মধ্যে কে দিল্লিতে লাল কেল্লা স্থাপন করেন? তো দিল্লিতে লাল কেল্লা বা তাজমহল এই দুটি একজনে স্থাপন করেছিলেন, সেটি হচ্ছে শাহজাহান। শাহজাহান নির্মাণ করেছিলেন লাল কেল্লা এবং তাজমহল। তো আশা করি এই কোয়েশ্চেন তোমাদের সকলেরই মনে থাকবে। এরপর তোমার সবার নেক্সট কোয়েশ্চেন, কার রাজসভা নবরত্নের জন্য বিখ্যাত ছিল? তো নবরত্নের জন্য বিখ্যাত ছিল কার রাজসভা? না তোমার অ্যান্সার হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের যে রাজসভা সেটি বিখ্যাত ছিল নবরত্নের জন্য। তো এই নবরত্নে কারা কারা ছিলেন? মহান কবি কালিদাস ছিলেন এই নবরত্নের মধ্যে, ধন্বন্তরী ছিলেন আমাদের যে চিকিৎসক বা সে সময় শল্য চিকিৎসক ছিলেন ধন্বন্তরী। তো ধন্বন্তরী, কালিদাস, বিভিন্ন যে রত্ন বা জুয়েল এ নজন ছিলেন এই রাজসভাতে। তো এনাদেরকে বলা হতো নবরত্ন এবং এটি ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভাতে।
তো তোমরা অনেক সময় গুগলে বা বিভিন্ন বইয়ে দেখবে যে আকবরের রাজসভাতেও কিন্তু নবরত্ন ছিল। তো আকবরের যে রাজসভায় নবরত্ন ছিল সেটা কিন্তু আলাদা ধরনের, সেটা ছিল কিন্তু একটা কি না আকবরের কোর্টে ছিল। তো আকবরের কোর্টে কী ছিল না ফিনান্স মিনিস্টার ছিল যেমন, এবং এছাড়াও ছিল ফিনান্স মিনিস্টার, টোডরমল, জেনারেল, এসব বিভিন্ন পদে ভাগ ছিল। এদের যে স্পেশালিটি তারা স্পেশালিটি ছিল। তো যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার আমলে কী ছিল নট রত্ন ছিল আলাদা আলাদা। কেউ ছিল সভাকবি বিখ্যাত, যেমন কালিদাস ছিল আলাদা, চিকিৎসা বিদ্যায় যেমন শ্রেষ্ঠ ছিলেন ধন্বন্তরী, তো সমস্ত শ্রেষ্ঠগুলোকে নিয়ে গঠন করা হয়েছিল নবরত্ন, এবং সেটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে। এবং তোমরা এটা খুব সহজে মনে রাখতে পারো যে নবরত্ন মানে কি নটা রত্ন। তো এই যে নটা রত্ন এগুলো হচ্ছে এক নাম্বার একদম, মানে সবাই যারা এক্সপার্ট তারাই কিন্তু এখানে আছেন, তো এক নাম্বার, এখানে কেউ দু নম্বরে নেই। তো তোমরা মনে রাখতে পারো দু নম্বরে মানে কি দ্বিতীয়, তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে কিন্তু এটি ছিল। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, শ্বেতাম্বর এবং দিগম্বর নামে দুটি শাখায় বিভক্ত ছিল কোন ধর্ম? তো এটি তোমাদের অ্যান্সার হবে জৈন ধর্ম। তো তোমাদের মধ্যে যদি এটা মনে রাখতে অসুবিধা হয় তোমরা মনে রাখতে পারো। তো এটি আমি জাস্ট কোনো ধর্মকে আঘাত করার জন্য নয়, আমি জাস্ট এমনি তোমাদেরকে মনে রাখার জন্য বলছি। তো জৈন মানে কি তোমরা কম এটার সাথে একটা মানে সাধারণ উচ্চারণ যে যৌন, তো যৌনর মধ্যে কে কে থাকে না যৌন মানে সেক্স, যেমন মেল ফিমেল দুজনে থাকে। তো মেল ফিমেল দুজনেই, তো কোনো ছেলের গায়ের রঙ সাদা, কোনো মেয়ের গায়ের রঙ সাদা হয়, তাহলে কি সাদা কালো, এটা কি ভাগ হয়ে যায় বিভিন্ন। তাহলে কি না শ্বেতাম্বর এবং দিগম্বর ভাগ ছিল কি না জৈন ধর্মের মধ্যে। এবং এর সাথে একটা জড়িত তোমাদের কোয়েশ্চেন আছে যে হীনযান এবং মহাযান এটি কোন ধর্মের দুটি ভাগ? তো গৌতম বুদ্ধ যখন মারা যান তারপর ওনার যে বৌদ্ধ অনুগামীরা ছিলেন তারা দুটি দলে ভাগ হয়ে যায়, একটা হচ্ছে কি হীনযান এবং একটি হচ্ছে মহাযান। তাহলে হীনযান এবং মহাযান কোন ধর্মের ভাগ? সেটা হচ্ছে কি বৌদ্ধ ধর্মের ভাগ। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, বুদ্ধচরিতের রচয়িতা কে? তো বুদ্ধচরিতের রচয়িতা অ্যান্সার হচ্ছে অশ্ব ঘোষ। তো এটা মনে রাখতে আরও সোজা, বুদ্ধচরিত, বুদ্ধ মানে কি যুদ্ধ, যুদ্ধ মানে ওয়ার। তো যুদ্ধের সময় কী ব্যবহার করা হয়? ঘোড়া ব্যবহার করা হয় বিভিন্ন কাজে। তো বুদ্ধচরিত কার লেখা? অশ্ব ঘোষের লেখা। এরপর তোমার সামনে next question, Grand Trunk Road কোন শাসকের আমলে নির্মিত হয়েছিল বা যেটাকে বলা হয় জিটি রোড? তো জিটি রোড কোন শাসকের আমলে? সেটা হচ্ছে শেরশাহ সুরি। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, নিচের মধ্যে কে সীমান্ত গান্ধী নামে পরিচিত? সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গফফর খান। তোমরা ছোটো থেকে পড়ে আসছো যে সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গফফর খানকে। নেক্সট কোয়েশ্চেন তোমার সামনে, এক জিবি সমান কত এমবি? তো তোমরা সকলেই ইন্টারনেট ইউজ করো, তো এটি বলার প্রয়োজন পড়ে না যে এক জিবি সমান হাজার চব্বিশ এমবি। অনেকের আবার মনে হতে পারে এক জিবি সমান হাজার এমবি, তো এক জিবি সমান হাজার এমবি নয়, এক জিবি সমান হাজার চব্বিশ এমবি এবং এক এমবি সমান হাজার চব্বিশ কেবি, এভাবে হাজার চব্বিশ চব্বিশ ভাগ হতে থাকে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? অর্থাৎ আমাদের যে খাবার প্রিজার্ভ করে রাখা হয়, অর্থাৎ একটা খাবার প্রস্তুত করা হলো কোনো চাটনি বা কিছু যে কোনো কিছু, তো সেটি কিন্তু অনেক দিন পর্যন্ত প্যাকেজিং করে রাখা হয় এবং পরে খাওয়া হয়। তো এটি সংরক্ষণ করার জন্য কী দরকার পড়ে না বেনজোইক অ্যাসিড, বেনজোইক অ্যাসিড ব্যবহার করা হয় খাদ্য সংরক্ষণের জন্য। এই কোয়েশ্চেনটি তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই কোয়েশ্চেনটি রিপিট হয়।
এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, নিম্নের কোনটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ নয়? অর্থাৎ কি কোনটা ভৌত পরিবর্তন? রাসায়নিক পরিবর্তন হচ্ছে সেগুলি যেগুলি পরিবর্তন হয়ে যাওয়ার পরে আবার পুনরায় সেই আগের দশাটাতে ফিরে আসা যাবে না, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এবং ভৌত পরিবর্তন কোনগুলি? না যেটিকে আগের দশায় ফিরে আনা যাবে। তো দেখো এগুলোর মধ্যে কোনটি রাসায়নিক পরিবর্তন নয়, মানে কোনটি ভৌত পরিবর্তন? তা সেটি জলীয় বাষ্পের রূপান্তর। অর্থাৎ কি কোনো জলকে যদি ফুটিয়ে জলীয় বাষ্প করা হয় এবং সেই জলীয় বাষ্পটাকে যদি আরও শীতল করা হয় সেটা কিন্তু পুনরায় জলে পরিণত হবে। অর্থাৎ কি কোনো চেঞ্জই সেরকম হয়নি, অর্থাৎ আগের অবস্থায় ফিরে আনা যাচ্ছে। অর্থাৎ এটি যে অ্যান্সার হয়ে যাবে সেটি হচ্ছে জলীয় বাষ্পের রূপান্তর। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, তিব্বতে ব্রহ্মপুত্র নদ কী নামে পরিচিত? তো আমাদের সাথে যে অরুণাচল প্রদেশের যে বর্ডার শেয়ার করছে সেটা হচ্ছে তিব্বত, সেটা চায়না নয়। তো ওই তিব্বতের সাথে ব্রহ্মপুত্র নদ কী নামে পরিচিত? তো সেটা হচ্ছে সাংপো নামে পরিচিত। তাহলে ব্রহ্মপুত্র নদ তিব্বতে কী নামে পরিচিত? সাংপো, এটা তোমরা মনে রাখবে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, যে সমুদ্রগুপ্তের যে সভাকবি ছিলেন তো তিনি কে ছিলেন? অর্থাৎ কি না সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? তো সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন এবং ওনার লেখা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। তো এই কোয়েশ্চেনে যদি তোমাদের মনে রাখতে অসুবিধা হয়, তোমাদের দেখো এলাহাবাদ অর্থাৎ কি এটা শুনতে লাগছে আল্লাহর মতন, এলাহাবাদ, এবং অ্যান্সার হচ্ছে হরিসেন, অর্থাৎ হরি মানে কি রাম, তো রাম আল্লাহ সব বুঝতেই পারছো একই। তো সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন এবং ওনার লেখা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, বিষ্ণুপুর কী জন্য বিখ্যাত? তো পশ্চিমবঙ্গের একটা বাঁকুড়া জেলার মধ্যে আছে বিষ্ণুপুর এবং বিষ্ণুপুর বিখ্যাত হচ্ছে টেরাকোটা শিল্প। তো এখানে মল্ল রাজা ছিলেন এবং এখানে যে টেরাকোটা শিল্প অর্থাৎ কি না পোড়ামাটির যে বিভিন্ন মূর্তি এবং বিভিন্ন জিনিসপত্র চৈত্য শিল্প, তো সেগুলি বলা হয় টেরাকোটা শিল্প। বিষ্ণুপুর বিখ্যাত হচ্ছে টেরাকোটা শিল্পের জন্য। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, কুকুর জলাতঙ্ক মশা কি? অর্থাৎ কুকুর কামড়ালে জলাতঙ্ক হয় এবং মশা কামড়ালে কী হয়? তাহলে মশা কামড়ালে হয় ম্যালেরিয়া। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, রুপি ভারত ইয়েন কি? অর্থাৎ রুপি হচ্ছে ভারতের যে মুদ্রা বা কারেন্সি বলতে পারো। তো ইয়েন কোন দেশের কারেন্সি? সেটা হচ্ছে জাপানের কারেন্সি হচ্ছে ইয়েন। তো রুপি ভারত, ইয়েন হচ্ছে জাপান। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করেন বা কে বন্ধ করেন? তা সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন Lord William Bentinck. Lord William Bentinck কিন্তু নিষিদ্ধ করেছিল এবং কার সহায়তায়? রাজা রামমোহনের সহায়তায়। তো যদি কোয়েশ্চেনে পড়ে যে কে সহায়তা করেছিলেন বা কার অনুপ্রেরণায়, সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের অনুপ্রেরণায়। এবং কে নিষিদ্ধ করেছিলেন? সেই সময় যে আমাদের শাসক ছিলেন ব্রিটিশদের তরফ থেকে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, এবং এটি হচ্ছে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়। এরপর তোমার সময় নেক্সট কোয়েশ্চেন, ভাগীরথী এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? অর্থাৎ গঙ্গা যে জায়গায় মিলিত হয়েছে বিভিন্ন যে মন্দাকিনী অলকানন্দার সাথে, তো সেই যে জায়গাগুলি সেগুলিকে বলা হয় প্রয়াগ। তো ভাগীরথী এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? তো তোমরা এটা খুব সহজে মনে রাখতে পারো যে এটা হচ্ছে দেবপ্রয়াগ। তো অলকানন্দা অর্থাৎ কি অলকা ইয়াগনিক, অলকা ইয়াগনিক যে গান করেন সিঙ্গার, তো ভাগীরথী মানে রথ, তো যে রথের চড়ে অলকা ইয়াগনিক আসেন তো ওনাকে দূর থেকে দেখে মনে হবে যে দেবী রূপে আর কি। তাই তোমরা মনে রাখতে পারো যে ভাগীরথী এবং অলকা এই যে মিলিত স্থান সেটা হচ্ছে কি দেবপ্রয়াগ।
তো এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, ফিউজ তার কী দিয়ে গঠিত? তো ফিউজ তার হচ্ছে সোল্ডার, এবং এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে যে সোল্ডার, অর্থাৎ সোল্ডার কী করে? টিম লিড করে। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে টিন এবং সীসা। ফিউজ তার কী দিয়ে গঠিত? টিন এবং সীসা দিয়ে গঠিত। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, ভারতে পঞ্চায়েত রাজ কোন সালে শুরু হয়েছিল? তো ভারতে পঞ্চায়েত রাজ শুরু হয়েছিল উনিশশো উনষাট খ্রিস্টাব্দে, এবং কোন রাজ্যে হয়েছিল সেটা তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমি পঞ্চায়েত রাজের উপরে একটা নতুন ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওতে সমস্ত কিছু পঞ্চায়েত রাজ নিয়ে আলোচনা করেছি। তো তোমরা জানাবে যে কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল, এবং সামনে যেহেতু পঞ্চায়েত ভোট, তাই পঞ্চায়েত ভোটের যে সমস্ত কোয়েশ্চেন সেই সমস্ত কোয়েশ্চেন কিন্তু তোমাদের খুবই ইম্পর্টেন্ট, তাই তোমরা ওই ভিডিওটি দেখতে পারো। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, বন শ্রেণী ভারতের সবচেয়ে বেশি আয়তন অধিকার করে আছে, অর্থাৎ বলা হয়েছে ভারতের ম্যাক্সিমাম যে বন জঙ্গল সেটা কী প্রকৃতির, এবং সেটি হচ্ছে ক্রান্তীয় শুষ্ক পর্ণমোচী। তো যেহেতু আমরা ক্রান্তীয় অঞ্চলে বসবাস করি তাহলে কি শুষ্ক পর্ণমোচী তোমাদের এখানে অ্যান্সার হয়ে যাবে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? তো জয় হিন্দ স্লোগানটি দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তো এস সি বোস এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, লে এবং শ্রীনগরকে যুক্ত করেছে কোন পাস? তো তোমার যে অ্যান্সার হয়ে যাবে জজিলা। তো তোমরা এটা খুব সহজে মনে রাখতে পারো, দো জিলা শুনতে মনে হচ্ছে দো জিলা মানে কি দুটো জেলা, তো লে এবং শ্রীনগর এই দুটো জেলাকে কানেক্ট করেছে কে? না জজিলা পাস। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, যে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছেন? তো বিক্রমশীল মানে কি শক্তিশালী, তো শক্তিশালী সেই হবে যে ধর্মের পথে থাকবে এবং সত্যের পথে থাকবে। তো ধর্মের পথে থাকে কে? না সত্যের পথে হচ্ছে ধর্মপাল। তো তোমরা মনে রাখবে যে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? তো এশিয়ার দীর্ঘতম নদীর নাম হচ্ছে ইয়াং সিকিয়াং। ইয়াং সিকিয়াং, এবং কোয়েশ্চেনে তোমাদের অনেক সময় এরকম অপশান থাকতে পারে যে ইয়াং তেজ। তো তোমরা মনে রাখবে যে এশিয়ার দীর্ঘতম নদী ইয়াং সিকিয়াং অথবা ইয়াং তেজ, যে অপশানটি তোমাদের পরীক্ষা হলে থাকুক সেটি তোমরা অ্যান্সার করবে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, নববঙ্গ আন্দোলনের মূল অনুপ্রেরণা কে ছিলেন? তো নববঙ্গের মধ্যে যে অনুপ্রেরণা ছিলেন তিনি ছিলেন হেনরি ভিভিয়ান লুই ডিরোজিও। তো ডিরোজিও তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর তোমার সামনে কতগুলো অঙ্ক আছে। তো অঙ্কের প্রথম কোয়েশ্চেন হচ্ছে, যদি নিচের শব্দগুলিকে ইংরেজি বর্ণমালা ক্রমে সাজানো হয় তাহলে কোন শব্দটি মাঝে থাকবে? অর্থাৎ আমার যে ডিকশনারি, সেই ডিকশনারি অনুযায়ী যদি শব্দগুলোকে সাজানো হয় তাহলে কোন শব্দটি মাঝে থাকবে? তাহলে টোটাল পাঁচটি শব্দ আছে, তার মধ্যে যেটি তিন নম্বরে থাকবে সেটি তোমাদের মাঝে হয়ে যাবে। তো দেখো প্রথম অপশান ড্র আছে, তো কীভাবে তোমরা এটা দেখবে? তো ড্রয়ে ডি প্রথমে আছে, তো ডি এর নাম্বারিং করতে হবে তোমাদের। তো এ হচ্ছে এক নম্বরে, বি দু নম্বরে, সি তিন নম্বরে, ডি চার নম্বরে। তো এটি আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে আলোচনা করে দেবো কীভাবে তোমরা খুব সহজে মনে রাখতে পারবে। তো ডি হচ্ছে ফোর, চার নাম্বার ডি এর যদি র্যাঙ্ক হয় তাহলে এ র্যাঙ্ক হচ্ছে one, B two, C three, D four. এই যে অবস্থান, সেই অবস্থান অনুযায়ী কিন্তু র্যাঙ্ক হয়। তো ডি এর র্যাঙ্ক হচ্ছে ফোর প্রথমে, তারপর হচ্ছে রিড, রিডের হচ্ছে আঠেরো, আর হচ্ছে আঠেরো, এবং তারপর হচ্ছে প্লে, প্লেয়ের পি এর যে র্যাঙ্ক সেটা হচ্ছে ষোলো, এবং হচ্ছে ব্যাক, বি এর র্যাঙ্ক হচ্ছে দুই, এবং ডাব্লিউ বি ওয়ান্ট, তো ওয়ান্টের র্যাঙ্ক হচ্ছে ডাব্লিউ র্যাঙ্ক হচ্ছে এখানে তেইশ।
তো এখানে যদি র্যাঙ্ক অনুযায়ী সাজানো হয়, প্রথমে আসবে তোমার ব্ল্যাক, অর্থাৎ কি দুই আসবে, তারপর চার আসবে, তারপর আসবে ষোলো, আঠেরো এবং তেইশ। অর্থাৎ প্রথমে এখানে আসবে ব্যাক, তারপর আসবে ড্র, তারপর প্লে, তারপর রিড, তারপর তারপর ওয়ান্ট। তো এখানে মাঝখানে যেটি আছে সেটা হচ্ছে কি প্লে। তো তোমার অ্যান্সার হয়ে যাবে এখানে প্লে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, একটি লোক একশো ষাট সেকেন্ডে আটশো মিটার দূরত্ব অতিক্রম করে, তার লোকটির গতিবেগ কত? এবং গতিবেগ দেখো চাওয়া হয়েছে কিমি পার সেকেন্ডে। তোমাদের কোয়েশ্চেনে কিন্তু আছে মিটার পার সেকেন্ড এবং এখানে অ্যান্সার চাওয়া হয়েছে কিমি পার সেকেন্ড। তো গতিবেগ সমান তোমরা জানোই যে গতিবেগ সমান দূরত্ব বাই সময়। যে কোনো যদি গতিবেগ নির্ণয় করতে সেখানে হচ্ছে কি দূরত্ব বাই সময়। তো এখানে গতিবেগ যে দূরত্ব আছে টোটাল সেটা হচ্ছে আটশো মিটার এবং এখানে সময় হচ্ছে একশো ষাট সেকেন্ড। তো তোমরা লিখে নেবে এবং তারপর যদি এটা হচ্ছে মিটার পার সেকেন্ডে এই অ্যান্সারটি হলো, এবং মিটার পার সেকেন্ডকে যদি কিমি পার আওয়ারে কনভার্ট করতে হয় তাহলে কিন্তু আঠেরো পাঁচ দিয়ে গুণ করতে হয়। তাহলে যদি আঠেরো পাঁচ দিয়ে গুণ করো তোমাদের অ্যান্সার হয়ে যাবে আঠেরো। তো আঠেরো কিমি পার আওয়ার, তোমাদের অ্যান্সারটা এখানে ভুল আছে, আঠেরো কিমি পার সেকেন্ড হবে না, এখানে হবে আঠেরো কিমি পার আওয়ার। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, কোনো শ্রেণীর বালকরা একটি সারিতে দাঁড়ায় এবং একটি ছেলে বাম এবং ডান দিক থেকে কিন্তু উনিশতম স্থানে আছে, তাহলে বালক কততম স্থানেতে আছে? তো তোমরা দেখো বালক আছে উনিশ নম্বর স্থানতে, অর্থাৎ বাঁ দিকেও থেকে উনিশ এবং ডান দিক থেকে উনিশ। তো বালক যেখানে আছে তার বাঁ দিকে আছে আঠারো জন এবং ডান দিকে আছে আঠারো জন, তা আঠারোটা ছত্রিশ এবং বালক নিজে একজন, অর্থাৎ কি টোটাল সাঁইত্রিশ জন আছে। এছাড়াও তোমরা পরীক্ষা হলে এইভাবে কোয়েশ্চেন করতে পারো যে টোটাল যে থাকবে, অর্থাৎ কি কটি বলেছে যে বাঁ দিকে আছে উনিশটি, তো উনিশ নম্বর স্থান উনিশ যোগ করবে প্লাস তার সঙ্গে কি ডান দিক থেকে উনিশ নম্বর, অর্থাৎ উনিশ যোগ করবে, টোটাল উনিশ হলো উনিশ উনিশ আটত্রিশ এবং এক বিয়োগ করতে হবে, কারণ ওই যে বালকটিকে সেটিকে দুবার কাউন্ট করা হয়েছে, প্রথম একবার কাউন্ট করা হয়েছে এবং দ্বিতীয়বার কাউন্ট করা হয়েছে, তাহলে উনিশ প্লাস উনিশ মাইনাস ওয়ান, অর্থাৎ কি টোটাল সাঁইত্রিশ এর র্যাঙ্ক আছে। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, একটি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের গড় আটজন ছাত্রের একান্ন এবং অন্য নজন ছাত্রের নাম্বারটা হচ্ছে ছশো একাশি, তাহলে সতেরো জন ছাত্রের গড় নাম্বার কত? তো তোমরা এটা সহজে করতে পারো যে আটজন ছাত্রের গড় নাম্বার হচ্ছে একান্ন, তা টোটাল কত হবে না আট ইন্টু একান্ন প্লাস বাকি যে ছাত্রগুলো আছে নজন তার নাম্বারটি কত না আট ইন্টু একান্ন প্লাস ছশো একাশি, এটা হচ্ছে টোটাল নাম্বারটি। এবং গড় নাম্বার সতেরো জন কত, তা ডিভাইড বাই সতেরো, অর্থাৎ তোমাদের অ্যান্সার হয়ে যাবে ষাট। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, সেই সেম কোয়েশ্চেন যে ডিকশনারি অনুযায়ী কোন শব্দটি সবচেয়ে শেষে থাকবে। তাহলে দেখো আগের যে কোয়েশ্চেন সেটা থেকে কিন্তু একটু আলাদা। এখানে কী হয়েছে, প্রথমে কিন্তু সবাইকার এম আছে, তো এম ক্যান্সেল হয়ে যাবে। তারপর দেখো এ আছে, এ আছে, এ আছে, এ আছে এবং লাস্টে আছে ও। তো এ র্যাঙ্ক হচ্ছে ওয়ান এবং ও এর র্যাঙ্ক হচ্ছে পনেরো, তাহলে সবচেয়ে শেষে কোনটি থাকবে ও দিয়ে, অর্থাৎ কি মহিন্দ্র এই অ্যান্সারটি হয়ে যাবে পাঁচ নম্বর অ্যান্সারটি। এরপর তোমার সামনে নেক্সট কোয়েশ্চেন, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বারো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য? তো তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকবে এরকম, তোমরা লসাগু করে নেবে এবং তারপর তোমরা সহজে বের করতে পারো। তো বারো কুড়ি এবং পঁচিশের যদি লসাগু বের করি তাহলে হবে তিনশো। তো দেখো তিনশো দিয়ে কোনটি কাটছে, একটি নশোই কাটছে, তো নশো হচ্ছে এখানে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে যদি তোমাদের অ্যান্সার থাকতো তিন তিরিকে নশো আছে, তো বারোশো থাকতো সেটা কিন্তু হতো না, কারণ কি সবচাইতে ক্ষুদ্রতম পূর্ণবর্গ বলেছি, তাহলে কি সেটা হচ্ছে নশো। তো আজকের এই ভিডিওতে এতটা রইলো এবং এই ভিডিওতে আমি টার্গেট রাখছি একশোটা লাইকের, তো তোমরা জলদি জলদি সেটা পূরণ করে দাও এবং তোমরা কমেন্ট করে জানাবে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তো দেখা হবে পরের কোনো এরকম ভিডিওতে, তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে।